বিষয় যে আপনার উপর অভিযোগ আছে যে আপনি সবচেয়ে বেশি শাসক দল তৃণমূলকে আক্রমণ করে, বিজেপিকে করেন।
আমি তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পশ্চিমবাংলায় সব থেকে বেশি কথা কে বলে? তৃণমূলের লোকেরা বলে, ভয়ে বলে না। মলয় ঘটককে বলতে বলুন না, অরূপ বিশ্বাসকে বলতে বলুন, আমি নাম ধরে বলছি। অরূপ বিশ্বাস সাহেব, মলয় ঘটক সাহেব, চন্দ্রিমা ভট্টাচার্য ম্যাম, এগুলো সব টপ লেভেলের তো নাকি? ফিরহাদ হাকিমকে বলুন তো যে দুটো কথা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলতে, না বলবে না, জানে ইডি সিবিআই আছে, যা দুর্নীতি করেছে, তাহলে ভাই ভাই করে ওকে ঠান্ডা করে রাখো। সব থেকে বেশি কথা আমি বলি, আজকেও বলছি, শুভেন্দু অধিকারীকে এখন জেলে রাখা দরকার। উনি যদি জেলের বাইরে থাকেন, বাংলায় সম্প্রীতি বিনষ্ট হবে। হিন্দু মুসলমানের যে ঐক্য আমাদের আছে, বাঙালির ঐতিহ্য সারা ভারতবর্ষের কাছে আমরা দৃষ্টান্ত। পশ্চিমবাংলার মাটি সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি। এই বাংলাতে কবরস্থানের জায়গার অভাব হচ্ছে, আমার হিন্দু ভাই জায়গা দিয়ে দিচ্ছে। শ্মশানের জায়গার অভাব, দাহ করতে পারছে না, মুসলমান এসে জায়গা এগিয়ে দিচ্ছে। মন্দিরের জায়গা করবে মন্দির জায়গা নাই, মুসলমান এগিয়ে যাচ্ছে, জায়গা দিচ্ছে। মসজিদ অনেক দূরে, নামাজ পড়তে যেতে অসুবিধা হচ্ছে, হিন্দু ভাই এগিয়ে আসছে মসজিদের জায়গা দিকে। এইটা হচ্ছে বাংলা রিয়েলিটি, এটা আমাদের বাংলা। এই বাংলাকে নষ্ট কারা করছে? এই শুভেন্দু অধিকারীরা। ধরে জেলের মধ্যে রাখুক না। আমি তো বলছি, কলকাতা পুলিশের সিপি স্যারকে যখন অসভ্য ভাষায়, অবাঞ্ছিত ভাষায় গালিগালাজ করেছে, আমি, আপনারা হয়তো অনেকে খবর করছেন কি জানি না, আমি প্রতিবাদ করেছি এবং বলেছি জেলের মধ্যে দিতে। মমতা ব্যানার্জি মহাশয়কে যখন বললো জঙ্গিদের সাথে যোগ, তৃণমূলের কটা নেতা মুখ খুলেছে? যখন বলেছে ক্ষমতায় আসলে তৃণমূলের মুসলিম বিধায়কগুলোকে ছুঁড়ে রাস্তায় ফেলে দেবো বিধানসভায়, কেউ কথা বলেছে? আমি মুখ খুলেছি যে এই অবাঞ্ছিত মন্তব্যের জন্য ওনাকে জেলের মধ্যে রাখা হোক। আর আজকেও বলছি, শুভেন্দু অধিকারী রাত দিন যেভাবে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে মিলন আছে, যে ঐক্য আছে, বিনষ্ট করার চেষ্টা করছে, ইভেন অফিসার সম্পর্কে যে সমস্ত বাজে মন্তব্য করছে, ওনাকে ধরে জেলের মধ্যে রাখুক। এবার আমার কথাটাতে তৃণমূলের বন্ধুরা কি বলবে? কোর্ট নাকি মানা করেছে এফআইআর করতে। এটা অসত্য কথা, এটা অসত্য কথা, অন ক্যামেরা বলছি, এরকম হয় না। কোর্ট কি ডাইরেকশন দিয়েছে? ওনার এগেনস্টে কোনো এফআইআর করতে গেলে থ্রু কোর্ট। অসুবিধা কোথায়? উনি যে কথাই সিপি স্যারকে গালাগালি করেছে যে ভাষায়, সেটা দেবে, কোর্টকে দেখাবে যে এইটার জন্য আমি একটা সময় আমি অফিসারকে দালাল বলেছি, দালাল সে দালালকে দালাল বলেছি বলে আমার নামে বাড়িতে একাধিকবার নোটিশ এসে গেছে, আমাকে অ্যারেস্ট করতে পারে যে কোনো সময়। আমি দালালকে দালাল বলেছি বলে আমি জামিন নিইনি, আমি বলে রাখছি ক্যামেরায়, ও দালাল সত্যিকারের, সবাইকে তো দালাল বলি না। আমি কনস্টেবলদেরকে সাহেব বলে সম্বোধন করি, কনস্টেবলদেরকেও, ওপরের অফিসার তো অনেক বড় অফিসারকে তাকে তার সম্বোধন দিতেই হবে। তারা পুলিশ তো আমাদের পরিবারের বাইরের নয় কেউ, একটা আমাদের পরিবার, আমরা সবাই মিলে একটা পরিবার। পরিবারের মধ্যে সাংবাদিক একটা গুরুত্বপূর্ণ, পুলিশ একটা আছে, যারা সরকারি চাকরিজীবী আছে, অ্যাডভোকেট, আদালত, বিচার ব্যবস্থা, সব পরিবারের মধ্যে মনে করি আমরা। তো পরিবারের একটা গুরুত্বপূর্ণ পার্ট সামলায় পুলিশ।
তো তা আমি তো গাল দিই না। তো কথা হচ্ছে যেটা, আমি একবার দালাল বলেছি, আমার বাড়িতে নোটিশ চলে আসলো, শুভেন্দু অধিকারী কনস্ট্যান্ট পুলিশ সম্পর্কে যে বাজে মন্তব্য করে যাচ্ছে, থ্রু কোর্ট আসছে না কেন? ও গল্প শোনাচ্ছে। শুভেন্দু অধিকারী যদি মুখ বন্ধ করে দেয়, মুসলমানদের বিরুদ্ধে ভয় দেখাবে কে? মুসলমানদের বিরুদ্ধে ভয় না দেখালে, মুসলমানরা ভয় না পেলে দিদির যে ঝোলাতে ঢুকে গিয়েছে বেরিয়ে পড়বে। দিদির ঝোলা থেকে যদি বেরিয়ে পড়ে যায় সরকার ভেঙে যাবে। সরকার ভেঙে কি বিজেপি হবে নাকি ঘোড়ার ডিম হবে? ঘাস থাকলে গরু আসবে, ছাগল আসবে, ঘাস না থাকলে গরু ছাগল আসা বন্ধ হয়ে যাবে। তো তৃণমূল থাকলে বিজেপি আসবে, তৃণমূল হারলেই বিজেপি ফিনিশ হয়ে যাবে। 2011 সালে পশ্চিমবাংলায় বিজেপি বলে কিছু ছিল না, এই আতস কাঁচদের দেখতে হতো। আর আজকে তৃণমূল আসার পর থেকে বিজেপির এত বাড়বাড়ন্ত কেন? তো ও বিজেপি নেতাদেরকে অ্যারেস্ট করবে না। আর আমাদেরকে কেন করবে না? ওই দিয়ে ভয় ভয় দেখাবে, ভয় করে উঠে বসে থাকবে। সুতরাং অ্যারেস্ট করুক না। আমি তো আজকেও বলছি, আমি নাকি বলে বিজেপির বিরুদ্ধে কথা বলি না, আমি আজকেও বলছি তো, আমি আপনাদের বলছি, এটা স্পেশালি ছাড়বেন, তাদেরকে পাঠাবেন যে কেন্দ্র সরকার যেটা চলছে সেটা ভোট চোরের সরকার চলছে, সার্টিফিকেট চোরের সরকার চলছে, আবার লেটেস্ট বিদ্যুৎ চোরের সরকার চলছে। এই ওটা তাদের বিদ্যুৎ চুরি করেছে। পশ্চিমবাংলাও কিন্তু ভোট চোরের সরকার, পশ্চিমবাংলাতেও সার্টিফিকেট চোরের সরকার। কে কোথা থেকে সার্টিফিকেট নিয়ে চলেছে সেই ইউনিভার্সিটি এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। দাদা দিদি একভাবে চলছে।